জয় হিন্দ ফ্রেন্ড, আজকে আমরা আলোচনা করব একটা বিষয় গুরুত্বপূর্ণ, যে গরম রক্তর প্রাণী এবং ঠান্ডা রক্তর প্রাণীর মধ্যে সম্পর্ক কী বা পার্থক্য কী। আমরা এখন যে গরম পড়েছে, তো আমরা দেখতে পাই যে যেখানে সেখানে যে কোনো পোকামাকড় থেকে যায় বা বার হয়ে আসে। এটা কিসের জন্য, কি পার্থক্য, বায়োলজিক্যাল মানে কোন ভাষায় আমরা বুঝলে পরে বেশি ভালোভাবে বুঝতে পারবো। তো আমরা বেসিক্যালি জানি যে আমরা রক্ত মানুষের গরম হয়, কিন্তু এটাও জানা দরকার যে কিছু কিছু প্রাণী আছে যে ওদের রক্ত ঠান্ডা, মানুষের রক্ত গরম। তার জন্য আমরা একে দুভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে গরম রক্তের প্রাণী আর একটি হচ্ছে ঠান্ডা রক্তের প্রাণী। কিন্তু মানুষও এক ধরনের প্রাণী। আমরা দুভাগে ভাগ করেছি কিসের মানে মাধ্যমে, রক্তের গরম ঠান্ডার মাধ্যমে। কিন্তু বায়োলজিক্যাল ভাষায় মানুষও একটি কিন্তু প্রাণী। তাহলে আমরা একে বলতে পারি warm blood animal and cold blood animal. তাহলে আমরা প্রথমে শুরু করি যে warm blood animal, গরম রক্তের প্রাণী। তো গরম রক্তের প্রাণী সাধারণত আমাদের চোখের সামনে বেশি আসে। আমরা যে কোনো প্রাণীকেই দেখি তাদের কিন্তু ব্লাড গরম হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আর ঠান্ডা যাদের রক্ত থাকে তাদের কিন্তু আমরা সবসময় ওদের চোখে পড়ে না। তো এক্সাম্পল হিসাবে আমরা মানুষকেই দেখতে পাই যে মানুষের রক্ত গরম। মানুষের রক্তে গরম থাকার অনেকগুলি কারণ থাকে। যেমন আমাদের শরীরে কি আছে, ব্লাড প্রেশার আছে। এই ব্লাড প্রেশার কি করছে, শরীরের মধ্যে একশো কুড়ি বাই আশিতে চলাচল করছে, তার জন্য গরম হওয়ার নাইনটি পারসেন্ট সম্ভাবনা তার জন্য। তাছাড়াও অন্যান্য কাজকর্ম করে, কিন্তু রক্তের জন্য আমাদের শরীর বেশি গরম হয়ে থাকে, যেমন সাঁইত্রিশ ডিগ্রি। এই সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা কোনো সময় আমাদের শরীর থেকে কমে না। এমনকি আমার যদি ঠান্ডার সময় যদি আমি মনে করি আমার শরীরের সমস্ত পোশাক মানে ফেলে দেব বা খুলে রেখে দেব, আমার কি টেম্পারেচার কমবে? না, আমার টেম্পারেচার সাঁইত্রিশ ডিগ্রি থাকবে। এরকমও কিছু প্রাণী আছে তাদের প্রাণী ফিক্স আছে, কিন্তু আমরা সাধারণত জানি যে যে সমস্ত প্রাণী খাবার বেশি খায় সে সমস্ত প্রাণীর রক্ত গরম হবে। যেমন মানুষ, মানুষ এক বছরে প্রায় ছ কুইন্টালেরও বেশি খাবার বা ফুড খেয়ে নেয়। এরকম দেখতে পাই গরু, ছাগল, ভেড়া, এরাদের সব রক্ত গরম। এদের শরীরে কি আছে, শিরা আছে, এদের রক্তে শিরার মধ্যে চলাচল করে, তার জন্য রক্ত গরম।
আর আমরা বেসিক্যালি একটি ভাষায় বলতে পারি যে স্তনধর যত প্রাণী আছে সমস্ত প্রাণী হচ্ছে গরম রক্ত। স্তনধর মানে এ শুধুখানি যে স্তন থাকবে এরকম নাই, যারা মায়ের দুধ খেয়ে বড় হয় যে সমস্ত প্রাণী, সেই সমস্ত প্রাণীর রক্ত গরম হবে। এক্সাম্পল হিসাবে আমি বলে দিলাম ছাগল, গরু, ভেড়া, মানুষ, এরা সব মায়ের দুধ খেয়ে বড় হয়েছে। সিংহ, বাঘ, যত রকম যা আছে তোমার এরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছে। তার জন্য তুমি যত রকম দেখবে এরা একটা নির্দিষ্ট স্থানে থাকে, সময় মতো থাকে, যেখানে সেখানে যখন তখন বার হয় না। যেমন মানুষ নির্দিষ্ট স্থানে থাকে, যখন তখন ঘর থেকে বার হয় না, নিয়মিত ঘর থেকে বার হয়। ছাগল, গরু, ভেড়া যখন তখন বার হয় না, যেমন ছাগলকে চড়াতে নিয়ে যায় তখনই বার হয়, গরুকে চড়াতে নিয়ে যায় তখনই বার হয়। মানুষ যখনই মানে নিজের ইচ্ছা পূরণ করার জন্য বার হয়, যখন তখন বার হয় না। তাহলে আমরা টপিক বেশি বড় না করে তাহলে গরম রক্তের আমরা প্রাণী বুঝতে পারলাম। এবার আমরা বুঝবো যে ঠান্ডা রক্তের প্রাণী, cold blood animal. তাহলে ঠান্ডা রক্তের প্রাণী এদেরকে আমরা খুব কম দেখতে পাই, কিন্তু যখনই দেখতে পাই আমাদের চোখের সামনে থেকে এরা চলে যায়। কারণ এরা গরম রক্তের সঙ্গে ঠান্ডা রক্তের ঠিক একটা দুশ্মনী বা মানে ডিফারেন্স, পার্থক্য আছে। যেখানে গরম থাকবে সেখানে ঠান্ডা থাকবে না, মানে দেখা মাত্র চলে যাবে। উদাহরণ হিসাবে তুমি সাপ নিতে পারো, ব্যাঙ নিতে পারো। তুমি যত মানে ব্যাঙেরও হয়, মানে ব্যাঙ জায়গা অনুযায়ী স্থান অনুযায়ী রক্ত গরম ঠান্ডা হয়, কিন্তু ব্যাঙকে তুমি রাখতে পারো। তাহলে যেমন সাপ, পোকামাকড় হবে, এই কিছু কিছু পোকামাকড় আছে যাদের মানে শরীরের মধ্যে শিরার মধ্যে রক্ত চলাচল করে না, সেই সমস্ত প্রাণীর রক্ত ঠান্ডা। এবার তুমি বায়োলজিক্যাল যদি স্টুডেন্ট হও তাহলে তুমি জানতে পারবে যে কোন প্রাণীর রক্ত শিরার মধ্যে যাওয়া আসা করে আর কোন প্রাণীর রক্ত এরকম মানে খোলামেলা ঘুরে থাকে। যেমন তুমি আরশোলা দেখতে পাবো, কাঁকড়া দেখতে পাবো, শামুক দেখতে পাবে তুমি, তারপরে যে সাপ দেখতে পাবে, এরকম অনেক রকম সাপের প্রকার আছে, সেই সাপ তুমি দেখতে পাবো। তুমি চোখের সামনে তুমি দেখতে পাবে যে সাপগুলো লুকিয়ে থাকে, মাটির ভিতরে ঢুকে থাকে। এরা যখন তখন একটা কি এদের ইচ্ছা যখন তখন বার হতে পারে, এরা যখন তখন নিজের ইচ্ছা মতো বার হতে পারে। তাহলে এই সমস্ত প্রাণী হবে ঠান্ডা রক্তের প্রাণী। যেমন এখন গরমের দিন, ওদের রক্ত ঠান্ডা, ওরা কি করবে যে অনেক গরম আসছে, মাটির ভিতরে মাটি গরম হয়ে গেছে এখন সূর্যের তাপে, তো ওরা কি করবে বাইরের ঠান্ডা আবহাওয়াকে অনুভব করার জন্য ওরা ফাটের ভেতর থেকে উপরে উঠে আসবে। যেমন আমরা এখন মাঠে এসেছি, তো ওরা কে জানে ওরা ওদের আমার সামনে চলে আসতেও পারে, দেখা হয়ে যেতেও পারে কিছু ঠান্ডা রক্তের প্রাণী।
তো ওরা কি করবে, এখন উঠে আসবে, একটু থাকবে ওদের রক্তটা ঠান্ডা করার জন্য। বা ঠান্ডা মানে কি, ওদের রক্ত গরম হয়ে গেলে কিন্তু ওরা থাকতে পারে না ফাটের ভিতরে এই সমস্ত প্রাণীগুলো। তাহলে ওরা আসবে, উপরবেলায় কিছু খানিক থাকবে, থাকার পর আবার ওদের নিজের স্থানে চলে যাবে। এদের একটাই কি, এরা যেখানে সেখানে দেখতে পাওয়া যায়, তোমাদের উদাহরণ হিসাবে দিলাম। তাহলে এই সমস্ত প্রাণীগুলো হচ্ছে ঠান্ডা রক্তের প্রাণী। ঠান্ডা রক্তের প্রাণীর কোনো শিরা থাকে না, শিরার মধ্যে রক্ত চলাচল করে না। আর যে সমস্ত গরম রক্তের প্রাণী থাকে সেগুলো শিরাতে মানে রক্ত যাওয়া আসা করে, নির্দিষ্ট ব্লাড প্রেশার থাকে, যেমন একশো কুড়ি বা একশো আশি। আর যে সমস্ত প্রাণীর ব্লাড প্রেশার থাকে না সেগুলো তো ঠান্ডা হবে, বাস্তবিক একটু ঠান্ডা, কারণ রক্তই তো গরম হবে, যাওয়া আসা করবে তবে তো গরম হবে। একটা মোটর সাইকেল যদি চলে রাস্তায় তবেই তো গরম হবে, আর না চলে তো ঠান্ডা হয়ে থাকবে। সেরকমই ওর ভেতরে কোনো শিরা থাকে না, যেখানে সেখানে। যেমন তুমি উদাহরণ হিসেবে দেখতে পারো, যেমন হচ্ছে একটা আরশোলাকে তুমি যদি মারো বাড়িতে, তো মারা মাত্র দেখবে যেদিকে সেদিকে রক্তটা চলে গেছে, মানে দেওয়া মাত্র আরশোলার রক্ত সাদা হয়। এটা ওর হিমোগ্লোবিনের কারণে হয়, কারণ মানুষের হিমোগ্লোবিনের কারণে লাল হচ্ছে, আর আরশোলার রক্ত কী হচ্ছে, সাদা হচ্ছে। ওইটা বায়োলজিক্যাল টপিক, আলাদা টপিক হয়েছে সাদা রক্ত, কিন্তু কিন্তু ওর সাদা টপিক কী হচ্ছে, ওইটা ওইটা ওর রক্তটা যেদিকে সেদিকে চলে যাবে। কিন্তু মানুষকে যদি বা কোনো প্রাণীকে যদি দেখতে পাও জবাই করার সময়, যদি জবাই করে যখনই রক্ত যেদিকে সেদিকে ছিটকে চলে যাবে, কারণ ওই শিরার মধ্যে রক্ত চলে আসছে, যাতায়াত করছে, তার জন্য গরম। তাহলে আমরা একটা শর্টকাটের মধ্যে গরম রক্তের প্রাণী এবং ঠান্ডা রক্তের প্রাণী একটু ধারণা রাখলাম। এই ব্যাপারে যদি আলোচনা করা হয় তো অনেক বড় হয়ে যাবে, এক এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, তুমি পাঁচ ঘন্টা তুমি শেষ করতে পারবে না। কিন্তু যতটা সম্ভব একটা শর্ট ভিডিওর মধ্যে একটু অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করলাম। জয় হিন্দ।